হ্যালো গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা যদি এই ঘরটা ছাদের উপরে উঠো, উঠলে এই পাশ থেকে লাফ দিয়েও নামবা না, সিঁড়ি থেকেও নামবা না, তাহলে তোমরা নামবাটা কেমনে?
आप कहाँ थे ज्ञानी बाबा?
তোমাদেরকে আমি দেখাই তোমরা কিভাবে নামবা, এই ছাদের থেকে অন্য কোনো জায়গায় যাবা বা নামবা। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে অনেক কিছু শিখতে পারবা এই ভিডিওটা থেকে তোমরা। সো তার জন্য কি করতে হবে তোমাদেরকে, তোমাদেরকে তোমাদের কাছে গ্লুয়াল রাখতে হবে। কাস্টমে আনলিমিটেড গ্লুয়াল থাকে, তোমরা এই জায়গায় তিনটা গ্লুয়াল মেরে দিবা যাতে এই গ্লুয়ালগুলো না ভাঙতে পারে, মানে তোমার যে টিমমেট আছে বা এনিমি। তারপরে তোমরা গ্যাস নিবা, গ্যাস নিয়ে চারিদিকে মাইরা দিবা, খুব সুন্দর করে মারবা যাতে অন্ধকার হয়ে যায়। আমি যাই হোক অল্পই মারলাম। তারপরে এই টায়ার থেকে লাফ দিয়ে এদিকে চলে আসবা। এদিকে চলে আসলে যদি এক শট দিতে পারো দিবা, না দিতে পারলে নাই। আমি আবার এমনি এডাব্লিউএম কম না, মানে এডাব্লিউএম বেশি চলাই। তারপরে দিয়ে এই ছাদের উপরে সব জায়গায় মানে এই স্মোক গ্রেনেড এটা মাইরা দিবা যাতে সব জায়গায় অন্ধকার হয়ে যায়। অন্ধকার হয়ে গেলে তারপরে তোমরা কি করবা, তোমরা এই জায়গা থেকে নেমে যাবা। নেমে যাওয়ার পরে এদিকে সব জায়গায় ওয়াল টল মারবা, ইয়া গ্রেনেড মেনেড মারবা, মাইরা এক সাইডে যাবা গা। এ আমি এক সাইডে যাইতে পারি না, আমি ঘরের উপর উঠবো। ঘরের উপরে ওঠার পরে আমি কি করি দেখো তোমরা, এই জায়গায় গুলাল মারলাম না, থাক, ও যদি আবার উঠে তাহলে এই জায়গায় মরে যাবে, মরে গেলে পরে কাস্টমার আর মজাই থাকবে না। তো আমি এখন ওর সাথে মজা নিবো আর ওনাকে মারবো, ঠিক আছে। ও মানে আমাকে অনেকদিন ধরে কাস্টম খেলার লেগে জ্বালাইছিল, তো আমি ওকে এখন নিয়ে কাস্টম খেলতেছি, এক শট দিয়ে দিলাম। ও ও প্যাক, ও আরে যে দেবে না, ওর এই জায়গায় একটু আটকানোর চেষ্টা করি, দেখি আটকাতে পারি কিনা। যেহেতু জুনটা আমার দিকেই পড়ছে, তো এই জায়গায় না, এই জায়গাতে ফাঁক আছে, ও যে এখন তাই পড়তে পারে। ও এমবি ফোর্টি লইছে, এই লেগে সবচেয়ে ইয়া লাগে, ওরে আরো এক শট দিয়ে দিছে, গুলাল মারছি, ও মরে গেছে। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা, আর ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।